মাত্র 1,70,000 টাকায় টারো জিবি, 5,40,000, 4,40,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000। কমলা সুন্দরী বা সাদাটা 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,10,000, 3,40,000, 3,10,000, 3,40,000। Euro colour 5,40,000। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ আমিও ভালো আছি। কেমন আছেন বলেন তো আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি অবশ্যই ভালো আছেন। হ্যাঁ, আজকের ভিডিওটা একেবারে আমার প্রবাস ভাইদের জন্য স্পেশালি হবে ইনশাআল্লাহ। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। শোনেন, আজকে GSXR স্বপ্ন পূরণের মতো থাকবে মাত্র 1,90,000 টাকায়। আজকে KTM RC মাত্র 2,70,000 টাকায়। আজকে 4 জিবি ভার্সন 3 মাত্র 1,70,000 টাকায়। আজকে R15 মাত্র 3,10,000 টাকায়। আজকের ভিডিওটা স্পেশাল স্পেশাল সেরা স্পেশাল হতে যাচ্ছে। এখন আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আজকে একেবারে রোড কাঁপানো একটা বাইক, সেটার নাম হলো কি জানেন? রকেট। ভাই রকেট যে রকেটের গতিতে চলে সেটা এই বাইকটা না দেখলে বোঝাই যেত না। এটা যেখান দিয়ে যায়, ছোটকালে দেখতাম যে রকেট যেখান দিয়ে যায় সেখানে একটা দাগ দিয়ে যায় সাইলেন্সারের ধুমার, সেই সাইলেন্সারের সাউন্ড এই রকেটে ঠিকই আছে। হ্যাঁ, এই রকেটের সাইলেন্সারের সাউন্ড ঠিকই আছে। যেহেন দিয়ে যায় পাগলায় কয়া কয়া যায় I am BMW rocket, যার নাই কোনো পকেট, যেহেন দিয়ে যায় খালি উড়ে উড়ে লইয়া যায়। আর দাম হলো 1,70,000 টাকা। আরে 1,70,000 টাকা রকেট দিয়ে দিছি মাত্র 1,70,000 টাকা রকেট। BMW rocket one test showroom paper মাত্র 1,70,000 টাকায়। টারো জিবি, আরে টারো জিবি ভার্সন 3 21-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 1,80,000 টাকা। নেন 1,70,000 টাকা দিলাম, মাত্র 1,70,000 টাকায় টারো জিবি ভার্সন 3। R1 V4 BS7, R1 V4 BS7 23-এর model, 4 থেকে 4,500 কিলোমিটার রান করা বাইকটা, 10টা বছরের পেপার, ফার্স্ট ওনারের বাইক। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 5,30,000 টাকা। R1 BS7 মাত্র 5,30,000 টাকায়। চার দামে শরবত হইল না, হইছি, আরো লাগলে দিমু, সম্ভব হইলে ইনশাল্লাহ। এরপরে R1M BS6, R1M BS6 2022-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা। R1M BS6। তার পাশাপাশি আছে R1M BS7, R1M BS7 দুই দুইটা আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ নিউ কন্ডিশন, 23-এর মডেল, 2 বছর করে কাগজ করা, কোনোটা হয়তো চলা আছে, যদি চাবিতে আসে আমি মিটার দিক করার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। Battery down. আর এই R1M BS7 দুই দুইটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 5 লাখ 20, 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 5 লাখ 20 করে R1 BS7 Indian version dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ, কিলোমিটার চলা আছে কোনোটা 4000, কোনোটা 5000, কোনোটা 6000, যার যেটা মন চায় ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন, 19-20 কিলোমিটার হইতে পারে। এরপরে আছে R1M Indonesian version dual channel ABS, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 5,30,000 টাকা, মাত্র 5,30,000 টাকা Indonesian R1M dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, 5,30,000 টাকা। আইলে ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ ভাই। তারপরে যে বাইকটা না, কি কমুরে ভাই, ইউরো কালার, 5,40,000। কত প্রাইস? 5,40,000 টাকায়, 2023-এর মডেল, 10 বছরের কাগজ, সম্ভাবনা বেশি, হয়তো 2 বছর হইতে পারে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, হ্যাঁ একদম সুপার ফ্রেশ, এক কথাই বলবো বাইকটা নিউ কন্ডিশন, কোনো স্কেচ, কোনো দাগ, কোনো ঘষা আমার মনে হয় এই বাইকটা নাই। যারা ইউরো কালার একটা নতুন কন্ডিশনের বাইক খুঁজেন তাদের জন্য এই বাইকটা হবে একদম বেস্ট। 5,40,000 টাকায়, 10 বছরের কাগজ, আইলে ডিসকাউন্ট আছে 5,40,000 টাকা। Euro colour R1 B4, black colour R1 B4, one test showroom papers, মাত্র কত? 4,40,000 টাকায়। 5,40,000, 4,40,000, 5,40,000, 4,40,000। ওয়ান টেস্ট নেন বা রেজিস্ট্রেশন করা নেন, আপনার যেটা মন চায় আপনি সেটাই নিতে পারেন। এরপরে থাকবে R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 Indian version dual channel ABS, 3,50,000 টাকা দিয়ে দিলাম আজকে, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, 3,50,000 টাকায় R15 version 3 Indian version dual channel ABS 3,50,000 টাকা দিয়ে দিলাম আজকে। হাই হাই, ইন্দোনেশিয়ান R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, ওই 1900 হইতে পারে। আর এই গাড়ির প্রাইস মাত্র 3,20,000 টাকা, বা 10,000 টাকা, বা 3,05,000 টাকা চলে না। 3,05,000 টাকায় R15 version 3, মাত্র 3,05,000 টাকায় R15 version 3, তাও আবার যদি হয় ইন্দোনেশিয়ান, মাত্র 3,05,000 টাকা R15 version 3। KTM RC, পাইকারিতে KTM RC 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, যেটাই নেন, কমলা সুন্দরী বা সাদাটা, কালা সাদা বা কমলা সুন্দরী কালা, যেটা নেন 2,70,000, 2,70,000 করে KTM RC। Honda X Motion, Honda X Motion 2019-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, Honda X Motion মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা কি হুন্ডা এক্স মোশন। আবার আরেকটা আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Honda X Motion, dual channel ABS, 4,50,000 টাকা, 3,60,000, 4,50,000, হুন্ডা এক্স মোশন, যার যেটা মন চায়। Euro colour GSXR, euro colour GSXR 2022-এর model, হ্যাঁ 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার GSXR। আর এই গাড়ির প্রাইস হলো আমাদের কাছে মাত্র কত জানেন? কত প্রাইস? মাত্র প্রাইস 3,10,000 টাকা। না, 3,05,000 টাকা দিয়ে দিলাম, 3,05,000 টাকা দিয়ে দিলাম ইউরো কালার GSXR। ব্ল্যাকটা একটু কাজ আছে, রিমোটটা আড়াই লাইছি, এটাও নিতে পারবেন 3,05,000 টাকায়। রিমোটটা নতুন পাইবেন, রিমোটটা আমরা আড়াই লাইছি দোকান থেকে, এই রিমোটের লেগে আমরা রিমোট বানাতে দিয়ে দিচ্ছি। 3 লাখ, 3 লাখ, 3 লাখ, ABS 3 lakh, non ABS 3 lakh, 3 lakh, 3 lakh. 2020-এর model, 2 বছরের কাগজ, ABS GSXR মাত্র 3 লাখ টাকায়। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, স্পেশাল এডিশন GSXR মাত্র 3 লাখ টাকায়। কোনটা নেবেন? 22টা নেবেন 3 লাখ, 20টা ABS নেবেন 3 লাখ, যেটা মন সেটা নেন। এরপরে দেখেন মাত্র 1,90,000 টাকা GSXR, মাত্র 1,90,000 টাকা GSXR, মাত্র 1,90,000 টাকা GSXR, চার দামে একেবারে পুরাই শরবত। আচ্ছা, এরপরে R15, হে রে, Indonesian version, one test, showroom papers, R15 version 3 মাত্র 3,60,000 টাকা। ইন্দোনেশিয়ান 21-এর লাস্টে, তার মানে 22-এর বড় গলি চলে, মাত্র 3,60,000 টাকা। R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, 3,80,000 টাকা, 3,80,000 টাকায়। এরপরে আছে R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। নেন 3,65,000 টাকা দিয়ে দিলাম R15 version 3 euro black colour. এরপর থাকবে R15 version 3, এরপরে ইন্দোনেশিয়ান ভার্সন 2020-এর মডেল, 2 বছরের কাগজ, হ্যাঁ 10 বছর কাগজ, 10 বছরের, মাত্র 3,70,000 টাকা। না 3,65,000 টাকা দিয়ে দিলাম। 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, যেইটাই নেন, কালার নেন বা ইউরো কালার না, যেটা নেন, ঠিক আছে। এরপরে R15 version 3 Indian version, dual channel ABS, আর প্রাইস থাকবে মাত্র 3,65,000 টাকা। আর খাইছে আমার মারছে রে, 3,65,000 মনে হয় খেলা বয়ে গেছে রে ভাই। 3,65,000, 3,65,000, 3,65,000 খেলা বইছে না, আবার আর 3,65,000-এর মারছে মেলা বইয়া গেছে রে ভাই। 22-এর মডেল 3,80,000 টাকা, 3,80,000 টাকা আইলে ডিসকাউন্ট কিছু হালকা পাতলা দেওয়া যাইব। এরপরে 3,50,000 টাকা R15 version 3 2020-এর model Indian version dual channel ABS 3,50,000 টাকা R15 version 3। এরপরে আছে R15 version 3। এটা সবকটাই তো পাইকারি হারে দেওয়া লাগে, গণকে দেওয়া, এ তো কোনটা আছে 22-এর, কোনটা আছে 21-এর। হ্যাঁ আচ্ছা, আমি এক ধারা কইয়া যাই, এটি সব Indian version, dual channel ABS, black colour, ওরে কালার করে কালার, ঠিক আছে। 22-এর মডেল আছে না? আচ্ছা 22 22 আছে, বেশিরভাগ আছে। যাই হোক, এই 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, মানে এক কথায় 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, যেটা যেমনে আছে 3,75,000 করে R15 version 3 Indian version dual channel ABS। এই বিশেষ করে এই 6টা গাড়িতে কোনো দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। এই 6টা গাড়ি ফাইনাল ফিক্সড প্রাইস 3,75,000 টাকা করে। 21 22-এর গাড়ির সিরিয়াল একেবারে সম্পূর্ণ হাই সিরিয়ালের বাইক। হ্যাঁ আমি এরপরে যাবো, এই হর আজকে খেলাটা খেলে হর। এই যে হুন্ডা হর্নেট 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 9000 কিলোমিটার রান করে, double disc CBS system brake, মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা, 1,65,000 টাকা যান, 1,65,000 দিয়ে দিলাম, 1,65,000 টাকা, 1,65,000 দিয়ে দিলাম। এই সিবিআর, এই যে সিবিআর, সিবিআর 19-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 2,70,000 টাকা, 2,65,000 টাকা যান, 2,65,000 টাকা দিয়ে দিলাম আজকে, ফাইনাল ফিক্স প্রাইস দিয়ে দিলাম 2,65,000 টাকা। এরপরে এই যে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 দিয়ে দিলাম। এরপর আছে কি MT15, high রে MT15, MT15 দুইটা, 21, 20, ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 3,10,000, 3,40,000, 3,10,000, 3,40,000, ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান, যার যেটা পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন। দাদু ভাই, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের কমেন্টে ভিতরে মতামত জানাবেন, কার কোন বাইকটা লাগে, কি ধরনের বাইক চান, অবশ্যই কমেন্ট করে আমাদের মতামত জানাইতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে, দুইটা শোরুম। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।